দরবারের ঠিকানা আরম্ভ করে গোটা বাংলাদেশে একভাবে কাজ চালাইছি আমি, আপনারা জানেন এটা। আমার ইচ্ছা কি ওরা কাম করাইছি, আমি বহাই থুইছি। কেউ মনে করবেন না যে আমি এই কাজ করি, এই কাজে আমাকে করতে হবে। ওই ওইগুলা ওই সময় গুণ এবং টাটাই খাইছে, এটা মনে রেখে দেন। এটা এগুলো সব গুণ টাটাই খাইছে। ইচ্ছা মতো চলবেন তরিকতের মধ্যে, ইচ্ছা মতো চলতে দেওয়া কোনোভাবেই হবে না এটা। তাতে পছন্দ হয় আপনি আমার কাছে থাকবেন, পছন্দ না আমি পীর আমার ছেড়ে আরেক পীরের কাছে যাবেন, অসুবিধা কি আছে? আমি পীর পছন্দ না করে আমার লোক মুড়ি দেবেন না। হারা বাংলাদেশ খালি, টেকনাফ খালি, দিনাজপুর রংপুর খালি, কত আলি আলি পীর আছে, উষা চাবাইলেই পাওয়া যায়। ফিরের কাছে মুড়ি দেবেন, কলমের মধ্যে হাত দিয়ে টোকা দেবো, কলম উঠিয়ে দিব আপনারে, অথবা চোখে নজর দেবো, কলম জারি হয়ে যাবো। আমার পিছিয়ে কে লেগে ঘুরেন, এত কষ্ট করেন কেন আমার পিছনে? আমার পিছনে থাকলে এরকম বকাবাজি খাইবেন, অপমান হইবেন, বেজ্জিত হইবেন, কান ধরে উঠাইতে পারি, বড়াইতে পারি, ইষ্টদেন থেকে জুতা পিটা করে আমি খেদাই দিতে পারি। আমার এই সিদ্ধান্তের মধ্যে রাজি থাকতে হবে সবার। আমার ঠিক না, আমি যে কোনো সময় যে কোনো প্রকার অ্যাকশন আমি নিতে পারি। কি করবেন এটা? বসেন বসেন। আমি আপনাদের খেদমত আপনাদের খেদমত আরজ করতে চাই। আমার উদ্দেশ্য হলো কি, যে আপনাকে আমি ধরুন, আপনি যে পর্যন্ত বাড়তে বাড়তে যাইবেন তার দশ গুণ আমি বাড়ুম। বাইরে আপনার বাড়া কোন পর্যন্ত দেখে আপনারা থামাম আমি। আমার উদ্দেশ্য যে কোনো ভাবে হোক আপনার আমি জান্নাতে যাবো, আমার উদ্দেশ্য হলো এইটা। আমার তো কোনো মানুষের পাল্লা বলি না, পাল্লাই হলো জান্নাতে যাওয়া। এই জন্য আমার কাছে মুরিদ থাকলে সাবধান হয়ে যাবেন, যে কোনো মুহূর্তে পাড় থেকে স্যান্ডেল উঠে আমি বাড়ি দিতে পারি। এক নম্বর, এখান থেকে কান ধরে উঠাই দিতে পারি, অসম্মানী বেজ্জিতি করতে পারি। কইরা টিকলে খুব ভালো খবর এটা, আর না টিকলে আপনার কপাল আপনি গেছেন গা। আপনি আমার কাছে বেজ্জিতি হইতে যাবেন কেন? আপনি সম্মানী ব্যক্তি, মেলায় কিছু পারেন, অনেক কিছু যোগ্যতা ক্ষমতা আছে, আমার মতো মানুষের কাছে কেন কেন মুরিদ হইতে যাবেন আপনি? আমার চেয়ে বহু ভালো, সুন্দর, হিসাব নিকাশ, ব্যক্তি চরিত্র ভালো, অনেক কিছু ভালো, কামালিয়াত আছে, বহু কামেল ফির আছে, মেলাই কিছু হেনে যান না কেন? যারা যারা পারো হেনে যাও না কেন? এত পারো দেখাই পারো না? আমার কাছে থাকলে বকা বাজ্যে আমি করুক, জুতা পিটা করতে পারে, বেতাইতে পারে, রাগ করতে পারে, কান ধরে খেদাই দিতে পারে, যা মনে তাই করুক। পারলে মুড়ি ধরে থাকবি, না পারলে পথ মাপবি সাপ। কেউ ওর ধার দেন আমি পীরগিরি করি না, মনে রেখে দেন এটা। সব মুরিদ মিলে চ্যালেঞ্জ করেন, আমার গদি বুঝানে, আমার পোলা নিবি না, কোন ভাইনা নিবি না, কোন ভগ্নিপতি করে নিবি নে, পারস্কার ক্ষমতা নে, এই দেশ থেকে অন্য দেশে যাবো আমি তরিকতের কাজ করে করতে পারি কিনা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক ভালো জানেন। আমার যদি অস্ত্রের ধার থাকে পৃথিবীর যে জায়গায় যাবো ওই জায়গায় দরবার হবে ইনশাআল্লাহ তাআলা।
এটা কয় কি না, কিসের ডর দেখায় কিনা? মানিকগঞ্জের পীর মুস্ত হবে নতুন মুরিদরা, পুরাতন মুরিদরা। মানিকগঞ্জের আমি পীর, আমি আমি গদির পীর না। আমার বাপে খেলা পড়তেছি, খেলা পড়তে আমি বুঝছি মিয়া। আর খেলাফত নিয়ে না বুঝা পীরগিরি করতেছি মিয়া, পীরগিরি বুঝা করতেছি। আপনাদের খেদমত, আপনাদের খেদমতে আমার আরজ। কাজে হিসাবপত্র ডাইনে বামে কথা মুখে উচ্চারণ, কথা মুখে উচ্চারণ করতেই তো দিব না, ও করতে দিব না, এটা মনে রেখে দিবি। তার মধ্যে যদি থাকতে পারস তাহলে তরিকতের লাইনে আশা করা যায় তুই বেসতে যাবি। আর গার মুড়াইয়া গার মুড়িয়া চলবা এই দরবার থেকে বেদবের সার্টিফিকেট নিয়ে যদি তুই কই জায়গা যা, যদি তুই পৃথিবীর সব জায়গায় বেদবের লকব পাবি, মনে রেখে দিবি। মানিকগঞ্জের দরবার হলো ভদ্রতার দরবার, মানিকগঞ্জের দরবার সভ্যতার দরবার, মানিকগঞ্জের পীর সভ্য ভদ্র পীর। কে সার্টিফিকেট দিয়ে গেছে? ইসাক রহমতুল্লাহ সার্টিফিকেট দিয়ে গেছে। আল্লাহর কুতুব ঘুমিয়ে আছেন চরমোনাইর জমিনের জমিনের মধ্যে। শুধু তাই না, যে কোনো পীর সাহেব এই দরবার শরীফ আসে, আপনাদেরকে ভদ্রতার সভ্যতার সার্টিফিকেট আপনাদেরকে দেওয়া যায়। আপনাদের খেদমত আমার আরজ। মোহনিয়া পীরগিরি করা এক জিনিস, প্রকৃতপক্ষে একটা পীর তার মুরিদদেরকে নিয়ে জান্নাতে যাওয়া আলাদা আরেক জিনিস। কিন্তু এটা আমার এই ওয়াজ বয়ান টয়ান শুনে যে যাও দাওয়াত দিতাম দিলাম না, দূর আপনার দাওয়াতই খাইবার যাম না। আপনি আমার রেজেক খাওয়ান না, আল্লাহ আমার রেজেক খাওয়া, আল্লাহ পাক আমাকে খাওয়াচ্ছে রেজেক। কাজে আমি তো আপনার সাথে এই ধরনের ব্যবহারই করব যাতে আপনি আমার কাছে দূরে যান। আরে নাত্তিগুতা খাইয়া ব্যাগ খাইয়া যে মুরিদ আমার থাকবে, আমার ওই মুরিদ হল আমার ঠিক মুরিদ। আমার মানুষকে আঘাত করলে বোঝা বোঝা যায় তার ভালোবাসার মাত্রার কাঠি তার কতটুকু উঠে, আঘাত না করলে বোঝা যাবে না। পিছন থেকে কিল দিলে বোঝা যায় যে কিল দিলে তার ধৈর্য ধারণ করতে পারবে না, নাকি শালা হয়ে গাল দিল। হ্যাঁ, এটা দিলেই সে বোঝা যাবে। এটা ঝড় আসলে বোঝা যাবে ঘরের খুঁটিটা শক্ত কতটুকু বেশি। ঝড়ই নেই, ঘরের খুঁটি শক্ত করে বুঝবেন কেমনি করে। কাজে আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে এইরকমই যাবে। আমার ভালোবাসলে ঠিক থাকবেন, আর ভালোবাসা পরিত্যাগ পরিত্যাগ করলে কত পীর বাংলাদেশে রয়েছে, কত বিশাল বিশাল। আমার চেয়ে সুন্দর টুপি পাইবেন, চশমা পাইবেন, ওয়াজ মাহফিল পাইবেন, বিশাল গদিমুদি পাইবেন, শাহানশাহ পাইবেন। বসে থাকবো, ফু দিব, তেরো বছর পোলা মানে মেয়া, পোলা মেয়া ওই যাবো গা, অসুবিধা কি আছে? কোনটা পাইবেন না মিয়া? এমন একজন লোকের কথা কয়ে দে, আপনার শরীরের তিল গুণে কইয়া দেবো মিয়া, জানেন? দুপুরে কি দা ভাত খাইলেন হেউ পিসাব কয়ে দিব আপনারে। এত বড় সমস্ত খবর কয়ে হারে চুরি হয়ে গেছে আপনার গরু কোন জায়গায় গেছে তাও কয়ে দেবো আপনার। এত সমস্ত কিছু পারবো, হেনে মুড়ি দনগা যান, ঠিকানা দিয়ে দিয়ে আমি।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। অতএব মানিকগঞ্জ দরবার শরীফ কেন্দ্রিক এটা ঝুঁকের মাথায় মানুষদেরকে দেখানোর জন্য কোনো বিশ্বস্তমার ঘোষণা দেওয়া হয় নাই। এই বিশ্বস্তমা হলো মানবতার বিশ্বস্তমা। এই বিশ্বস্তমা প্রকৃতপক্ষে মানুষ গড়ার ফ্যাক্টরি ঘর হয়, হলো বিশ্বস্তমা। এই বিশ্বস্তমা আমার মুর্শিদের কারামতের বহিঃপ্রকাশ ঘটছে এই বিশ্বস্তমার বুকে। যেরকম সুবহানাল্লাহ। অতএব বায়াত হয়া মুরিদ হয়া চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে পীরের বর্জক খেয়াল করে আল্লাহ পাকের জিকির করে প্রচন্ড গতি নিয়ে সামনে আগায় যাইতে হবে। রাজি আছে? হাত নামান। আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আমার কথা একটাই, আমি সবাইকে না জান্নাতে যাইতে চাই। এই জান্নাতে যাওয়ার জন্য যা পদক্ষেপ নেওয়া দরকার আমি তাই নেব। এখন আমার খারাপ কনগা ভালো কনগা। গাগে।